তো কেমন আছেন বন্ধুরা? আবারও একটি আনাদার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আমি দেখেন আজকে সারাদিন কাম করলাম, কাম কইরাও এরপরে মনে করলাম যে ওয়েদারটা অনেক সুন্দর। তো আমি ভাবতাছি যে না, একটা ছোট্ট আমার মনের কথাইগুলি শেয়ার করি। তো আমার সাথে আছে কিন্তু আমার ভাতিজা। তো দুইজনেই মানে কাজ করে আইলাম, কাজ করে আয়া হাইরা এই নিলিবিলি একটা জায়গা পাইলাম। মানে আমরা গ্রাম অঞ্চল তো এরমই থাকে না। তো ওয়েদারটা দেখলাম যে অল্প বৃষ্টির ভাব, তো আমরা মনে করলাম যে একটা এই সুন্দর ভিউটা যেন আপনাদের মাঝে শেয়ার করি আর কি। তো অনেকেই ভালা লাগে, ধরো অনেকেই ভালা লাগে, কিন্তু এই জায়গাটা মানে নিলিবিলি একটা জায়গা, মানে গ্রাম অঞ্চল আসলে এমনই হয়। গ্রামের মাঝে যখন আমরা ভিডিওগুলি তৈরি করি, অনেক মানুষে মানে হাসাহাসি করে, হাসাহাসি করলেও কিছু করার নাই, মানে কেলিয়া করার নাই, আমরা তো মানে কন্টেন্ট তৈরি করতে হইব। তো কন্টেন্ট তৈরি করার লাগে যখন একটা সুন্দর একটা ওয়েদার দেখি, তখনই কিন্তু আমরা এই ভিডিওগুলি মেক করতে থাকি। তো এইভাবেই কন্টেন্ট ক্রিয়েশনের জীবনযাপন করে, যতই নিজের কাজ করি বা যেই করি, মানে কন্টেন্ট যদি না তৈরি করি, মনের মধ্যে শান্তি লাগে না। আমার কথাগুলি যদি আপনাদের মাঝে না রাখি, তো আপনার কাছে আমার ভিডিওগুলি কিভাবে যাবে? আর আপনারা একটা লাইক শেয়ার যদি করেন, তবে আরও 10 জনের সাথে আমরা সাক্ষাৎ হইব, তারপরে ধরেন আমরা পরিচয় হইব। তো এইভাবেই মানে কন্টেন্ট ক্রিয়েশনের জগৎটাই মানে কিন্তু ভাইরাল হয় আর কি। তো আপনারা লাইক শেয়ার করবেন, তো হইলে হ্যাঁ মজা লাগবো। আর নতুন নতুন জায়গা আমরা দেখাইতে মানে সক্ষম হইলাম। কারণ একটা লাইক একটা কমেন্ট যদি আপনারা যদি এই ভিডিওর মাঝে যদি করেন, তবে আমাদের মনের মধ্যে একটা উৎসাহ জাগে যে না, আরও একটা ভিডিও বানাই, আরও একটা সুন্দর জায়গা আপনাদের মাঝে তুলে ধরি। তো এই প্রকারেই আমি কিন্তু এই আজকের ভিডিওটা আমি আপনাদের মাঝে দিয়ে গেলাম। আপনারা লাইক শেয়ার করে আমাদেরকে অল্প সহযোগিতা করুন। নিত্য নতুন জায়গা আমরা গ্রাম দেখাইতেছি, কাল হইতে পারে আপনাদের ভালোবাসা থাকলে আমরা টাউনও দেখাইতে পারতাম। কারণ কি টাউনও যদি যাই, তো টাউনে গেলে তো খরচা হবে। তো এই খরচার লাগাই আমরা কিন্তু টাউনে যাইতে পারি না, গ্রাম অঞ্চল যা আছে এগুলি দেখাইয়া আমরা শেষ করি। তো আজকের ভিডিওটা এই জায়গাতেই রইলো। আগামী দিনে আরও একটা সুন্দর জায়গা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ধন্যবাদ।